গুড মর্নিং বন্ধুরা, আজ হলো ৭ অক্টোবর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সমাজের পিছিয়ে পড়া মানুষের হাতে অর্থনৈতিক স্বনির্ভরতার শিকড় পৌঁছে দিতে এক ঐতিহাসিক পদক্ষেপ হিসাবে আজ কাছাড় জেলায় একযোগে হতে চলেছে অরুণোদয় 3.0 এর আনুষ্ঠানিক সূচনা। সকাল 10টা 30 মিনিটে জেলায় 1575টি কেন্দ্র থেকে একসঙ্গে উদ্বোধন হবে এই জনকল্যাণমূলক প্রকল্পের, যা রাজ্য সরকারের অন্যতম সাফল্যগাথা হিসাবে ইতিমধ্যেই মানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছে। এ উপলক্ষে রাজ্য সরকারের কেন্দ্রীয় অনুষ্ঠানটির সরাসরি সম্প্রচার করা হবে প্রতিটি কেন্দ্রে। উপভোক্তাদের নিজ নিজ কেন্দ্রে উপস্থিত থেকে এই অনুষ্ঠান প্রত্যক্ষ করার আহ্বান জানানো হয়েছে। এই প্রকল্পের আওতায় কাছাড় জেলায় 1,81,438 জন উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম মাসের 1250 টাকার অনুদান সরাসরি জমা পড়বে। গত ৪ অক্টোবরের হালনাগাদ তথ্য অনুযায়ী কাছাড় জেলার ১৯টি প্রশাসনিক ব্লকে মোট 1,81,438 জন উপভোক্তা এই প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত হয়েছেন। এর মধ্যে শিলচর পুরনিগম এলাকায় সর্বাধিক 29,192 জন উপভোক্তা রয়েছেন। তারপরেই রয়েছে উধারবন্দ 14,367 জন, বড়খলায় 12,991 জন, কালাইন 12,489 জন এবং দলাই নরসিংহপুর 12,121 জন। উল্লেখযোগ্য সংখ্যক উপভোক্তা আছেন তাপাঙ্গে 12,780 জন, কাটিগড়া 12,424 জন ও লক্ষ্মীপুর 10,064 জন। রাজাবাজার, পালংঘাট, বিন্নাকান্দি ও সোনাই ব্লকের উপভোক্তার সংখ্যা 8 থেকে 10 হাজারের মধ্যে। অন্যদিকে রংপুর, বাঁশকান্দি, বড়জালেঙ্গা ও শিলচর ব্লকে 6 থেকে 7 হাজার উপভোক্তা অন্তর্ভুক্ত হয়েছেন। এছাড়া সোনাই পুরসভায় 2563 জন, বদরপুর পুরসভা 2740 জন এবং লক্ষ্মীপুর এমবি 714 জনের উল্লেখযোগ্য অংশগ্রহণ রয়েছে। এই বিশাল প্রকল্প বাস্তবায়ন উপলক্ষে প্রতিটি বিধানসভা কেন্দ্রে ব্লক ও শহর স্থানীয় সংস্থাভিত্তিক নোডাল অফিসারদের দায়িত্বে বন্টন করা হয়েছে। জেলা প্রশাসনের তরফে একাধিক বৈঠক ও পর্যবেক্ষণের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে যে প্রতিটি উপভোক্তা যেন নির্বিঘ্নে তার অনুদান পান এবং কেউ যেন বাদ না পড়েন। পরবর্তী খবরটি হল, সরকারের কড়া পদক্ষেপ, আয়করদাতা ও চার চাকার গাড়ির মালিক এমন 10,000-এর বেশি অযোগ্য ব্যক্তির রেশন কার্ড বাতিল হতে চলেছে।
বিপুল সংখ্যক এই শূন্যস্থানে প্রকৃত গরিব ও অভাবী পরিবারগুলিকে নতুন রেশন কার্ড দেওয়া হবে। জেলা খাদ্য ও সরবরাহ দফতর জানিয়েছে, যোগ্য প্রার্থীরা নিকটস্থ জনসেবা কেন্দ্রে গিয়ে সিএসসির মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারেন। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি জেলায়ও আজ অরুণোদয় তৃতীয় পর্যায়ের কার্যসূচির উদ্বোধন করা হবে। এ উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে জেলায় ৬০২টি কেন্দ্রে এই কার্যসূচির উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জেলায় ৬০২টি কেন্দ্রের সবকটিতে এই উপলক্ষে রাজ্য পর্যায়ের কেন্দ্রীয় উদ্বোধনী অনুষ্ঠানের লাইভ টেলিকাস্ট আজ সকাল ১০টা থেকে সম্প্রচার করে দেখানো হবে। তৃতীয় পর্যায়ের অরুণোদয় প্রকল্পে জেলায় ৫৫,৫১৭ জন উপকৃত হয়েছেন। এদিকে জেলায় এই ৬০২টি কেন্দ্রে কেন্দ্রীয় উদ্বোধনী অনুষ্ঠানের সরাসরি সম্প্রচারের জন্য প্রশাসন থেকে ব্যাপক ব্যবস্থা নেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, শিক্ষকদের বদলি নিয়ে মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হলো। সোমবার মুখ্যমন্ত্রী ক্যাবিনেট বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে শিক্ষকদের বদলি এবং নিয়োগ সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, ধুবড়ী, দক্ষিণ শালমারা এবং চার অঞ্চলে কর্মরত মহিলা শিক্ষকদের নিজেদের বাড়ির জেলা বা নিকটবর্তী জেলায় বদলি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওইসব অঞ্চলে যারা টানা ৫ বছর ধরে শিক্ষকতা করেছেন, সেই মহিলা শিক্ষকদের বদলি করা হবে বলে জানানো হয়েছে। অন্যদিকে শিক্ষক নিয়োগ নিয়ে এক গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, সর্বশিক্ষা অভিযানে ৫ বছর ধরে শিক্ষকতা করা প্রার্থীদের সরকারি শিক্ষক হওয়ার সুযোগ দেওয়া হচ্ছিল, কিন্তু অনেকেই ৫ বছর পূর্ণ না হওয়ায় এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছিলেন। এখন থেকে এই সময়সীমা কমিয়ে ৩ বছর করা হয়েছে। অর্থাৎ যারা সর্বশিক্ষা অভিযানে ৩ বছর শিক্ষকতা করেছেন, তারাও এখন সরকারি শিক্ষক হওয়ার সুযোগ পাবেন। পরবর্তী খবরটি হল, ০ থেকে ৫ বছর বয়সী শিশুদের স্কুল ভর্তি সরকারি প্রকল্প বা স্বাস্থ্য সুবিধার জন্য বিশেষ বাল আধার কার্ড অপরিহার্য। এটি একটি ১২ সংখ্যার অনন্য নম্বর, যেখানে শিশুর বায়োমেট্রিক আঙুলের চাপ আইরিস নেওয়া হয় না, শুধু মুখের ছবি ও ডেমোগ্রাফিক তথ্য নথিভুক্ত হয়। কার্ড পেতে নিকটস্থ আধার কেন্দ্রে গিয়ে বা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করে এনরোলমেন্ট ফর্ম পূরণ এবং জন্মসনদ সহ অভিভাবকদের আধার কার্ড জমা দিতে হবে। তবে মনে রাখবেন, ৫ বছর বয়স হলে বায়োমেট্রিক আপডেট করা বাধ্যতামূলক। পরবর্তী খবরটি হল, আশ্বিনের বৃষ্টিতে ফের একবার সড়কপথে বিড়ম্বনার মুখে বরাকের মানুষ। শুধু বরাক নয়, সমস্যার মুখে ত্রিপুরা, মিজোরামও। ভয়ঙ্কর হয়ে উঠেছে ৬ নং জাতীয় সড়কের অসম মেঘালয় সীমান্তের রাতাছড়া। রবিবার থেকে রাস্তার ওই অংশের বেহাল অবস্থার জন্য টানা দুর্ভোগের শিকার হচ্ছেন ওই রুট দিয়ে যাতায়াত করা লোকজন। লরি ফেসে যাওয়ার ফলে ঘন ঘন থমকে যাচ্ছে যান চলাচল। ৬ নং জাতীয় সড়ক বরাক উপত্যকার ৩ জেলাসহ পাহাড়ি রাজ্য ত্রিপুরা, মিজোরামের লক্ষ লক্ষ মানুষের জন্য লাইফলাইন। এই অঞ্চলের মানুষের কাছে এই রাস্তাটা কতটা গুরুত্বপূর্ণ এ নিয়ে নতুন করে বলার প্রয়োজন নেই, কিন্তু তারপরও ভালো নেই এই রাস্তা। অন্ততপক্ষে মেঘালয়ের পূর্ব জয়ন্তীরা হিলস জেলার সোনাপুর মালিডহর অংশের জন্য গত প্রায় ৬ মাস থেকে রীতিমতো নরক যন্ত্রণায় ভুগছেন বৃহত্তর ওই অঞ্চলের মানুষ। ভূমিধসের ফলে সৃষ্ট যন্ত্রণার কথা বাদ দিলেও রাস্তার বেহাল অবস্থার জন্য প্রতিনিয়ত দুর্ভোগ পোহাচ্ছেন লরি চালক থেকে শুরু করে সাধারণ মানুষ। একটা জাতীয় সড়কের এমন দুরবস্থাও যে হতে পারে তা স্বচক্ষে না দেখলে কেউ বিশ্বাস করবেন না। পরবর্তী খবরটি হল, শিলচর তারাপুরে দ্রুতগামী বলেরোর ধাক্কায় অসীম শুক্লবৈদ্য নামে এক ব্যক্তি নিহত হলেন। তার বাড়ি মালুগ্রাম এলাকায়। রবিবার রাতে তারাপুর রেল স্টেশনের সামনে মর্মান্তিক এই ঘটনাটি ঘটে। সোমবার ভোরে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। এ ঘটনায় ঘাতক গাড়ির চালক শাহিদ আহমেদ লস্করকে গ্রেফতার করা হয়েছে। জানা গেছে, অসীম শুক্লবৈদ্য স্টেশন রোডে রাস্তার পাশ দিয়ে হেঁটে বাড়িতে যাচ্ছিলেন। ওই সময় একটি বোলেরো দ্রুতবেগে এসে তাকে ধাক্কা মেরে পালিয়ে যায়। যদিও আশপাশের লোকজন পিছু ধাওয়া করে ইএনডি কলোনির কাছে ওই গাড়িটিকে আটক করতে সক্ষম হন। পরে চালকসহ গাড়িটিকে পুলিশের কাছে সমঝে দেওয়া হয়। এদিকে বোলেরোর ধাক্কায় গুরুতর আহত অসীমকে সংকটজনক অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সোমবার ভোরে মারা যান তিনি। পারিবারিক সূত্রে জানা গেছে, অনঙ্গ শুক্লবৈদ্যের পুত্র অসীম শুক্লবৈদ্য। পরবর্তী খবরটি হল, ভোট সংস্কারে বড় পদক্ষেপ করল নির্বাচন কমিশন। সোমবার বিহার বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পাশাপাশি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানালেন, এবারে ভোটে চালু হচ্ছে ১৭টি নতুন নিয়ম, যা ভবিষ্যতে বাংলাসহ গোটা দেশেই কার্যকর হবে। নিয়মগুলি হল, বুথ স্তরে এজেন্টের দিল্লিতে নিয়ে গিয়ে প্রশিক্ষণ, বুথ স্তরে নির্বাচন আধিকারিকদের দিল্লিতে নিয়ে গিয়ে প্রশিক্ষণ, বুথ স্তরের পুলিশ আধিকারিকদের প্রশিক্ষণ, বুথ স্তরের পুলিশ আধিকারিকদের প্রশিক্ষণ, বিশেষ নিবিড় সংশোধন বা SIR, নির্বাচনী কর্মকর্তাদের পারিশ্রমিক বৃদ্ধি, বুথ পর্যায়ে আধিকারিকদের জন্য রাখা হয়েছে ফটো আইডি কার্ড, বিনামূল্যে ভোটারদের পরিচয়পত্র বিতরণ, ভোটারদের ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে নিজের ফোন জমা রেখে ভোট দিতে যাওয়ার নিয়ম, ভোটার ইনফরমেশন স্লিপকে আরও স্বচ্ছ করে তোলা, ভোটারদের সহজে যাচাইয়ের জন্য বিশেষ স্বচ্ছতা, ECI net অ্যাপের ভেতরে সব নির্বাচনী সংক্রান্ত অ্যাপের অন্তর্ভুক্তিকরণ, এক একটি বুথে ভোটারের সংখ্যা ১২০০-র বেশি হবে না, প্রার্থীদের ক্যাম্প থাকবে ভোটার কেন্দ্র থেকে কমপক্ষে ১০০ মিটার দূরে, ভোট কেন্দ্রগুলিতে ওয়েবকাস্টিংয়ের সুবিধা, EVM ballot paper সংক্রান্ত নির্দেশিকার সংশোধন, গড়মিল এড়াতে বাধ্যতামূলকভাবে VVPAT গণনা এবং পোস্টাল ব্যালট গণনাকে আরও সহজ করে তোলা। আগামী দিনে গোটা দেশে এই প্রক্রিয়া চালুর কথাও বলেছেন জ্ঞানেশ কুমার।